আল্লা সবহালাহালার নির্ধারিত সময়ে তাকে একজন পুত্র সন্তান দিয়ে ধন্য করলেন যার নাম হল হজরত আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি কে আল্লাহ জাকারি আলহ সাল্লামের সন্তান করে পৃথিবীতে পাঠালেন জাকারি আলহিসাম এমন একটি সময় দেওয়া শুরু করলেন এমন একটি সময় তিনি সন্তান চাওয়া শুরু করলেন যেই সময়ে কোন মানুষের চেহারার দিকে দেখলে হাটার স্টাইল দেখলে কেউ কখনো বিশ্বাস করবে না একজন মুর্বী মানুষ যদি লাঠি নিয়ে হাঁটতে থাকে ঠিক মতো হাঁটতে পারে না চলতে পারে না চুল সব পাকা এমন একটি সময় যদি খবর এসে যায় যে ওনার সন্তান হয়েছে এটা স্বাভাবিকভাবে কেউ বিশ্বাস করতে চাইবে না যে এটা কেমন কথা হলো এই বৃদ্ধ মানুষ চুল পাকা হাঁটতে পারে না লাঠি নিয়ে হাঁটে এই মানুষের আবার সন্তান হয়ে কি করে সব মানুষ অবাক হয়ে যাবে শুধু কি ওনার জন্যই না বরং ওনার যে স্ত্রী সেও তো বৃদ্ধা হয়ে গিয়েছে এমন একটি সময় সব মানুষ হাসাহাসি করবে যেটা কি করে হতে পারে কিন্তু আল্লাহ তালা বলেছেন আমার পক্ষে সম্ভব আমার পক্ষে সম্ভব অসম্ভবের কিছুই নয় কিছুই না আমার কাছে আমি চাই তো হয়ে যায় আমি আল্লাহ তালার কাছে সব কিছু আমি আল্লাহ তালে শুধুমাত্র কোন ফায়া করে আমি চাইব হয়ে যাবে সম্মানিত শুধুই এই জাকেরিয়া আলহিসামের জীবনী থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ লাইফ লেশন আমরা নিতে চাই প্রথম কথা হলো দোয়া একটি শক্তিশালী গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমাদের জীবনের জন্য উনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এক বৃদ্ধ বয়সে এসেও আল্লাহ তালা বলছেন ঠিক আছে তুমি দোয়া করেছো আমি তোমার দোয়াকে ফেললাম না রেখে দিলাম তোমার জন্য আমি একজন পুত্র সন্তান দান করলাম তুমি চেয়েছো তোমার উত্তরাধিকারী রাখতে আর উত্তর উত্তরাধিকারী হয়ে থাকে পুত্র সন্তানের মধ্য দিয়েই এজন্য আমি তোমাকে একটি পুত্র সন্তান দান করে দিলাম সুবাহান আল্লাহ এই হলো একটি বিষয় এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে আমি একদিন আপনাদের সাথে আলোচনা করেছিলাম দোয়া করতে হবে কেমনে দোয়ার কিছু স্টাইল আছে দোয়ার কিছু সিস্টেম আছে দোয়ার কিছু কোয়ালিটি আছে দোয়া করতে জানতে হয় দোয়া করে আল্লাহ থেকে চেয়ে নিতে হয় দোয়া করার সময় আবেগীয় হতে হয় চোখের দিয়ে পানি ঝরাতে হয় আল্লাহর কাছে অস্ত্র সিক্ত নয়নে দুরুদ সালাম পেশ করে একান্তই নীরবে নিরলে আল্লাহর কাছে শুধু যখন চাইবেন যে আল্লাহ তুমি দিতে পারো তুমি স্যার আর কেউ পারে না তুমি সারা পারার মতো আর কেউ নেই আমি কারো কাছে আর যাই না তোমার কাছেই আছে তুমি দাও যখন দোয়া করার মতো করা হয় চাওয়ার মতো চাওয়া হয় বলার মতো বলা হয় আল্লাহ বলছেন আমি সেই দোয়া কখনো ফেরত দেই না জাকারি আলাহিস তার জ্বলন্ত প্রমাণ তিনি যখন সম্পূর্ণ অযোগ্য ব্যর্থ সেই সময় আল্লাহর কাছে এমন করে দোয়া করলেন আল্লাহ বলছেন আমি দোয়াটা ফেরত দিতে পারলাম না সুবাহান আল্লাহ সম্মানিতে শুধু জাকারি আলাহিসামের জীবনের থেকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা জানবো সেটা হলো আল্লাহর নিকট অসম্ভব বলতে কিছু নেই কার নিকট সবাই একটু বলুন আল্লাহর নিকট আল্লাহ যে পারে না আল্লাহর পক্ষে সম্ভব না এই টেন্ডেন্সি আমাদের কারো মাথায় না থাকে বরং আল্লাহ কাছে সব কিছুই সম্ভব কিনা বলেন আল্লাহর কাছে সব কিছুই সম্ভব আমরা অনেক সময় মনে করি না আর মনে হয় হবে না ঠিক না আর মনে হয় চলবে না ওনাকে দিয়ে হবে না আমাকে দিয়ে হবে না দুইবার ফেল করে তৃতীয়বার গিয়ে বলে আর চলবে না কিন্তু আল্লাহ বলছেন না আমি আল্লাহর কাছে এমন কিছু বিষয় নাই যেটা হবে না আমি পারি না আমি পারবো না হতে পারে না এটা আমি আল্লাহর জন্য হবে না বরং আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই আপনি শুধু চাইতে থাকেন বলতে থাকেন আল্লাহ দিতে সব সময় প্রস্তুত সুবাহান আল্লাহ হজরত জাকারি আল জীবনী থেকে তৃতীয় নম্বর শিক্ষা হলো আমরা কখনো আশাহত হব না অনেক সময় আমরা একটা জিনিস চেয়ে নৈরাস হয়ে ফিরে যেনে আর দোয়া করা যাবে না আমাকে তার আর হবে না মাঝে মধ্যে আমরা এমন করি আমাকে আর হবে না আমার পক্ষে আর সম্ভব না আমি এটা আর করতে পারবো না অমুকে দেওয়ার হবে না আমার এই স্ত্রীকে দেওয়া হবে না আমার এই সন্তান দিয়ে হবে না ও আর পাশ করতে পারবে না ও আর মানুষ হবে না এভাবে মাঝে মধ্যে আমরা নৈরাস হয়ে যাই জাকারি আলাইসালামের জীবনী আমরা শুনে বুঝতে পারলাম যে মানুষ কখনো আশাহত হওয়া যাবে না আমাদেরকে আশা হতে হওয়া যাবে না বরং আমাদেরকে আশায় যখন বুক ফুলিয়ে রেখে আল্লাহর কাছে বলতে থাকবো আল্লাহ তালা আমাদেরকে সেই আশাবাদী থেকেই আশার জায়গা থেকে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবেন সুবাহান আল্লাহ প্রিয় পরিস্থিতি জাকারি সালামের জীবনের সর্বশেষ যে শিক্ষাটা আমরা নিচ্ছি সেটা হলো সন্তান আমাদের জন্য কি হিসেবে থাকবে আমরা সন্তান গিয়ে কী কামনা করতে পারি কি চাইতে পারি কি উদ্দেশ্য আমরা গ্রহণ করতে পারি এটা হলো গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা অনেকে চিন্তা করি যদি ছেলে হয় চাকরি করবে আমাকে খাওয়াবে অনেকে মনে করি আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমার সন্তান আমাকে দেখবে আমার সেবা করবে আপনি কি করে বুঝলেন যে বৃদ্ধ হওয়া পর্যন্ত চলতে পারবেন না এমন পর্যন্ত আপনার যেতে হবে তার আগেও তো নড়তে পারেন আপনি আপনি বৃদ্ধ হয়ে গেলে একটা সময় এসে আপনি নিজে চলতে পারবেন না আরেকজন আপনাকে চালাতে হবে এই নেগেটিভ চিন্তা আপনি কোথায় পেলেন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনাকে দেখবে শুনবে খাওয়াবে সবকিছু করবে এটা আপনি কী করে সিদ্ধান্ত গ্রহণ করলেন গত দুই দিন আগেরও নিউজ সন্তান বাবা মাকে মেরে ফেলে এমন নিউজ কি আসে না আসে আসে তাহলে আপনি কী করে বুঝলেন ছেলে হলেই খাওয়াবে মেয়ে হলেই খেদমত করবে